নর্থ সেন্টিনেল আইল্যান্ড ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত এক রহস্যময় স্থান হল নর্থ সেন্টিনেল আইল্যান্ড, যা বাংলায় আমরা বলতে পারি সেন্টিনেল দ্বীপ। বঙ্গোপসাগরের এই দ্বীপটি আয়তনে প্রায় ষাট বর্গ কিলোমিটার, কিন্তু এর রহস্য অনেক গুণ বেশি। সেন্টিনেল দ্বীপ আন্দামান দ্বীপ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভারতের অধীনে থাকলেও এখানে বসবাসকারী আদিবাসীদের গোপনীয়তার কারণে দ্বীপটি নিষিদ্ধ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। দ্বীপে বসবাসকারী মানুষদের বলা হয় সেন্টিনেলিজ। তারা পৃথিবীর প্রাচীন ও বিচ্ছিন্ন আদিবাসী সম্প্রদায়। প্রায় ষাট হাজার বছর ধরে তারা আধুনিক সভ্যতা থেকে দূরে রয়েছে। তারা নিজস্ব ভাষা ও আচরণ ধারণ করে থাকে। সেন্টিনেলিজরা বাইরের মানুষদের সাথে যোগাযোগ রাখে না, এক কথায় তারা যোগাযোগ বিচ্ছিন্ন। আশেপাশে কিছু দেখলেই তারা আক্রমণাত্মক হয়ে ওঠে। তারা কোনোভাবেই বাইরের জগতের সাথে যোগাযোগ রাখতে আগ্রহী নয়। তাদের জাতিগোষ্ঠী তারা একা একাই জীবনযাপন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। এই দ্বীপটি প্রাকৃতিক বন, জঙ্গল ও জীববৈচিত্র্যে সম্পূর্ণ ভরপুর। এখানে নানা রকম পাখি, পশু প্রাণী ও সামুদ্রিক মৎস্য ভরপুর হয়ে আছে। সেন্টিনেল দ্বীপ মানব সভ্যতার ইতিহাস ও জীববৈচিত্র্যের ক্ষেত্রে এক অমূল্য ধন। বিশেষজ্ঞদের ও সরকারি অনুমান অনুযায়ী সেন্টিনেলিজদের সংখ্যা প্রায় পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ জনের মধ্যে হতে পারে, কিন্তু সঠিক সংখ্যা আদৌ জানা সম্ভব হয়নি, কারণ সেন্টিনেলিজ গোষ্ঠীদের এই দ্বীপের আশেপাশে কাউকে দেখলেই তারা আক্রমণাত্মক মনোভাব নিয়ে তেড়ে আসে। তারা সাধারণত শিকারী সংগ্রাহক হিসেবে জীবনযাপন করে থাকে, অর্থাৎ তারা জঙ্গলের পাখি, প্রাণী এবং সামুদ্রিক মাছ শিকার ও ফলমূল খেয়ে বেঁচে থাকে। তাদের ভাষা সম্পর্কে জানা যায়নি, তারা নিজস্ব ভাষায় কথোপকথন করে থাকে। সেন্টিনেল দ্বীপ এর বাসিন্দারা ইতিহাসের এক চমকপ্রদ অধ্যায়। এই গোষ্ঠী তাদের নিজস্ব ও অনন্য জীবনধারা রক্ষা করতে পেরেছে যুগ যুগ ধরে, যা আজকের আধুনিক বিশ্বে বিরল।